প্রিয় দর্শক, এখন আমরা দেখতেছি হিমছড়ি পাহাড়। তো ওই যে পাহাড়ের উপরে আমরা উপরে উঠবো। ওই যে দেখতেছেন পাহাড়টা, এখানে উঠতে অনেক কষ্ট করে উঠতে হয়, হাইটা হাইটা উঠতে হয়, হাইটা হাইটা উঠতে হয়। এখানে এই যে সুপারি, সুপারি আছে, তেতুই। হিমছড়িতে তেতুইটা অনেক ভালো পাওয়া যায়। আর এই পাশে হলো সাগর, সাগরের অনেক সুন্দর পরিবেশ। সাগরটাকে এখান থেকে ভালো মনে হয় না, এখানে সাগরের ইয়ে অন্যরকম। আমরা এটুকু দেখলাম। এখন আমরা একটু চশমা কিনবো। আমার চশমা নেই, চশমা কেনার জন্য যাইতেছি এই আর কি। এখন চশমা কেনার জন্য যাইতেছি। চশমা দেখি কোথায় ভালো চশমা পাওয়া যায়। আমরা অলরেডি হিমছড়িতে আছি। তো সামনে একটা চশমার দোকান দেখতে পাচ্ছি, সামনে দেখা যাক ইনশাল্লাহ এখানে আমরা হয়তো ভালো কিছু পাবো। চশমা কালো ছাড়া, কালো ছাড়া, কালো ছাড়া, যেহেতু মোটর সাইকেল চালাবো।
কালো ছাড়া,
হ্যাঁ, এই যে আমি সামনে আমার ক্যামেরায় দেখতেছি, সমস্যা নেই। দেখি ওই যে একটু এটা খোলেন, এটা দেখি, দেখি লেডিস নাকি?
জেন্টস। আজ
এই আলম আমার না এরকম একটা ছিল আগে।
আপনাকে লেডিস সানগ্লাস দেবো নাকি? এই যে লেডিস সানগ্লাস দেখছেন, এই জায়গা বস, এই যে এগুলো হলো লেডিস, এই যে এগুলো।
এটা স্প্রিং করা না, স্প্রিং করা না, স্প্রিং করা নাই ভাই। এটা দাগ পড়ছে একটু।
কই কই কোনটা দাগ পড়ছে? এটা মসজিদে চলে যাবে, মসজিদে। বন্ধু, বন্ধু। এই যে বাজারে সেরা মানুষ এটা। এই যে, আপনারটাই সেরা মানুষ।
সব সুন্দর।
আপনার সেরা মানুষ।
এই কালারের মধ্যে কি আর নাই?
এই কালারের মধ্যে আর আছে।
এটা কি ঠিক আছে?
দেখি, দেখি, এটা দেখি।
শোন, এটা কি ঠিক আছে আমার এটা?
হ্যাঁ, খারাপ না।
আর ভাই, এর চেয়ে গ্লাসে ভালো বানাবে নাকি? এর চেয়ে ভালো বানাবে নাই, ফেলবে। নাই, কে তোর
ভাই, আপনার কথাগুলো অনেক সুন্দর, হ্যাঁ?
একবার। কাটছে? হ্যাঁ, মামা, এটা ঠিক আছে।
কোনটা নেবো?
দুইটা কত হবে?
আমার কল
চশমা কি এটা নিয়ে নেবো? এটা, এটা। এই মামা, এই এটা হচ্ছে আপডেট না, এটা একটু লড়াচড়া করে, এই আপডেট নাই।
না, না, অবশ্য তাহলে তো
স্প্রিং সিস্টেম না?
এটা লড়াচড়া না করলে ভেঙে যাবে। এটা তো আপনি খুলবেন, এই যে আবার এখান থেকে
এই পাশেরটা কি আপনার এই?
এখানে যা আছে,
আচ্ছা, এটা কি অবস্থা? এটা কত?
নেন, দুইটা নেন।
এটা একটু ফর্সা, আর এটা দিই, এটা দিই। হ্যাঁ? এটা নিবো?
জি ভাই, আমার।
হ্যাঁ? এটা কত? এটা কত? এটা কত ভাই?
হ্যাঁ, ভাই,
ভাই। দর্শক, একটা চশমা নিয়ে নিলাম, তো দেখি কত বলে দামটা। ভাই, ভাই,
মামা বলেন।
এই দামটা কত? এটার দাম কত?
না মামা, 280 টাকা মামা।
280 টাকা বলে, হ্যাঁ, বেশি টাকা দাম না।
দুইটার দাম।
এই, না, এটা কত রাখবেন? একবারে বলেন, একবারে বলেন। না না, এটা কোনো, এর আগে নিচ্ছি আপনার হলো।
এগুলো আপনার ম্যাট ফ্রেম, এগুলো হলো ভাঙবে না।
না, ভাঙবে না বুঝছি, ঠিক আছে, কিন্তু এই যে
না, এরকম, না, এরকম। এটা ম্যাট ফ্রেম না।
না, এর আগে ওই পাশ থেকে নিছি আমি, 150 টাকা নিছি।
আল্লাহ, এটা না, এটা না, তাহলে
না, এইটাই নিছি। 150 টাকা হলে কি ঠিক হয় না এটা? এই 150 টাকা রাখেন।
বস, এটা
না, না, আর কোনো দাম করেন না, আর কোনো কথা বলেন। এই আলম টাকা চশমা কিনে দিই।
প্লাস্টিক না, ওই যে মামার ম্যাট ফ্রেম।
আমাদের প্লাস্টিক নাও কম দামি।
আর এটা লোহার ফ্রেম।
এটা কত কইছেন? বেশি হয়ে গেছে। এই যে দর্শক বন্ধুরা, আপনার দামাদামি করবেন আমার মামা, দামাদামি ছাড়াই। মামা, মামা, দামাদামি না কইরা এক দামে মাল দিয়ে দিবেন মানুষের, বেশি দাম কইবেন না। যে 150 টাকার জিনিস 500 টাকা বলবেন না। মামা অনেক ভালো, এটা 160 টাকা নিছে, আর ওইটা নিছে 200 টাকা। তো এখান আমি অন্য জায়গায় দেখছি, অন্য জায়গায় অনেক বেশি বলে, অন্য জায়গা থেকে নেওয়ার দরকার নেই। চশমা কিনা হয়ে গেল, এখন আমরা পাহাড়ে উঠবো। হ্যাঁ, পাহাড়ে, পাহাড়ে উঠবো। কোন জায়গায়? ওইদিকে আরেকটু পরে যাই নাকি? ওকে, ওকে, তাহলে আমরা ঝাউ বাগানে যাবো। ঝাউ বাগানে যাওয়ার পরে এখান থেকে আস্তে আস্তে।